এসেছেন?
আজকে তো আসবো। যারা মারা গেছে তারা কি আমাদের সন্তান না? অস্বীকার করার কোনো জায়গা আছে বলেন? কোনো জায়গা নাই। যারা মারা গেছে, যেইভাবে মারা গেছে, এটা আমরা মা হিসাবে কখনো সহ্য করতে পারি না। আজকে রাস্তায় কেন? আজকে যে আমাদের জীবনও দিতে হয় তাও আমরা প্রস্তুত। কেন এইভাবে? আমাদের কথা আল্লাহর হুকুম ছিল, মারা গেছে, আপত্তি নাই, কিন্তু এই লাশগুলো গুম করা হলো কেন? কারণটা কি? এটা কিসের জন্য? কি কি কারণে এরা বাঁচতে চায়? কারণটা কি? এগুলো জবাব দেখ, সবার লাশ সবার কাছে পৌঁছায় দেখ। প্রত্যেকটা মানুষের তো মৃতদেহটার উপরে অধিকার আছে, সেটা পৌঁছায় দেখ, আমাদের কাছে আমাদের লাশ দেখ। কিন্তু গুম করে রাখবে কেন? আর এই পর্যন্ত এই প্রতিষ্ঠানের মালিক আমাদের সামনে আসে নাই, কারণটা কি? কি আড়াল করতে চায়? আড়ালের কথাগুলো আমাদের সামনে আনুক।
অনেকে বলছেন যে এখানে যারা শিক্ষার্থী রয়েছে তাদের অভিভাবকরা সবাই শিক্ষিত, লাশ গুমের কোনো সুযোগ নেই, কি বলবেন?
অবশ্যই না, করছে তো। এটা তো আমরা রাতের গভীরে এসে কোনো শিক্ষিত মায়ের পাহারা দেওয়া সম্ভব না। তো সেইখানে যদি তারা গুম করে ফেলে, আড়াল করে ফেলে, আমাদের কিছু করার থাকে না। এখানে শিক্ষা বা ইয়ার কোনো জায়গা নাই। আমরা কি নিশিরাত্রা এসে এখানে পাহারা দিতে পারবো? আমাদের বাচ্চারা ছিল, তাদের গায়ে হাত তোলা হয়েছে। তো এগুলা করার কারণটা কি? আমরা তো মেনে নিচ্ছি আমাদের নীতি। মেনে নেওয়ার পরে কেন বাচ্চাদের এই লাশগুলো গুম করা হলো? বাচ্চাদের লাশগুলো কেন আড়াল করা হলো? কেন গণনাতে এত ভুল হইলো? মিডিয়ার লোকেরা বা কেন এত ভুল তথ্য দিল? এখানে কি আপনাদের মনে হয় যে উনিশ জন বাচ্চা মারা গেছে?